বিয়ে বাড়ির সকালবেলা যে খিচুড়িটা খাওয়া হয়, তা আমরা এখন এই খিচুড়ি টেস্ট করব কেমন হয়েছে। আচ্ছা, আজকে আমরা এখন এটা খিচুড়ি রান্না দেখবো।
গরুর গোস্ত দিয়ে।
আচ্ছা, এখানে কতটুকু আছে গরুর গোস্ত?
হুম। হ্যাঁ, গরুর গোস্ত, গরুর মাথা, গরুর মাথা দিয়ে।
গরুর গোস্ত না এটা, না খাসি? আচ্ছা, কতটুকু আছে এখানে? আচ্ছা আচ্ছা, মাথা গোস্ত মিলেই। আচ্ছা, এখানে কতটুকু আছে গরুর গোস্ত?
হুম, দশ কেজি।
দশ কেজি পরিমাণ। আচ্ছা আচ্ছা, এখন কি দিবেন?
হুম, পেঁয়াজ
আচ্ছা দেন দেখি। আচ্ছা আচ্ছা, এখন আমরা পেঁয়াজ কুচি দিলাম। কতটুকু হবে? এক কেজি হবে?
এক কেজি,
এক কেজি পরিমাণ হবে। এলাচ না? আচ্ছা আচ্ছা, দেন দেখি। হ্যাঁ, কয় পিস হবে এখানে? আট দশ দশ আট দশ পিস হবে।
হুম, আট দশ পিস।
এলাচ দিয়ে দিলেন। আমরা সাধারণত বিয়ে বাড়িতে সকালবেলা যে মজাদার খিচুড়িটি খাই, আর অনেকে পাতলা খিচুড়ি বলে।
গোলমরিচ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গোলমরিচ দিলেন না? এখানে কয় গ্রাম হবে?
হুম পাঁচ গ্রাম,
পাঁচ গ্রাম হবে? পাঁচ গ্রাম পরিমাণ হবে। গোলমরিচ দিয়ে দিলেন। আস্ত গোলমরিচ কিন্তু এখানে।
লং
লং দিচ্ছেন না?
পাঁচ গ্রাম,
পাঁচ গ্রাম পরিমাণ লং দিয়ে দিলেন। দশ কেজি গরুর গোস্তের সাথে চাউলের লেগে আট কেজি, আর ডাল হইলে গিয়ে চার কেজি, আর গরুর গোস্ত হইলে গিয়ে আপনার দশ কেজি। আর এখানে মশলার মিশ্রণ দেখতেছি আমরা।
চার পাঁচটা পাতা দিয়ে দিলাম।
এখন চার পাঁচ টুক চার পাঁচ পিস ইয়া দিলেন, তেজপাতা দিয়ে দিলেন।
তারপর দিলাম বিশ গ্রাম, বিশ গ্রাম
বিশ গ্রাম পরিমাণ দারচিনি দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা, এখন কি দিবেন?
দারচিনি,
এটা মরিচের গুঁড়ো দিয়ে দিবেন।
মরিচের গুঁড়া
আচ্ছা, একশো গ্রাম পরিমাণ, একশো গ্রাম পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলেন।
একশো গ্রাম পরিমাণ, হলুদের গুঁড়া হলুদ হুম আশি গ্রাম।
এটা হলুদের গুঁড়ো। হ্যাঁ, কতটুকু? একশো গ্রাম পরিমাণে নাকি কম? আশি গ্রাম পরিমাণ। মরিচ থেকে একটু কম দিতে হয়, আশি গ্রাম দিলেন।
হ্যাঁ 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 হুম, কাজু বাদাম
এটা কাজু বাদাম না? কাজু বাদাম ব্লেন্ডার করা এটা। আচ্ছা আচ্ছা,
ব্লেন্ডার ফাঁকি
কাজু বাদাম ব্লেন্ডার করা। এখানে কতটুকু দিবেন? এখানে
এই পাঁচ সাত।
পাঁচ সাত গ্রাম,
হুম,
পাঁচ সাত গ্রাম পরিমাণ আপনার কাজু বাদামের যে ফাঁকি সেটা দিয়ে দিলেন।
চীনা বাদাম এই এই মিলই এই পাঁচ সাত গ্রাম।
এখন চীনা বাদাম দিবেন। আচ্ছা, পাঁচ সাত গ্রাম পরিমাণ চীনা বাদাম দিয়ে দিলেন।
পেস্তা বাদাম, পেস্তা বাদাম, পেস্তা বাদাম হুম পাঁচ সাত
এটা কি? পেস্তা বাদাম, পেস্তা বাদাম দিয়ে দিলেন। পাঁচ সাত গ্রামের পরিমাণ হবে।
কাঠবাদাম।
এটা কাঠবাদাম ফাঁকি না?
হ্যাঁ,
কাঠবাদাম ফাঁকি দিয়ে দিলে পাঁচ সাত গ্রামই হবে।
ওই ফাঁকি মশলা না, মিক্স মশলাটা।
ফাঁকি যে মিক্সড মশলাটা আমাদের কন্টেন্ট তৈরি করছে সেটাতে কিন্তু আপনারা দেখে আসতে পারেন কীভাবে আমরা ফাঁকি মশলাটি তৈরি করেছি।
এই
এখন কতটুকু দিলেন এখানে?
তিন চার গ্রাম।
চার গ্রাম না? আচ্ছা ঠিক আছে, চার থেকে পাঁচ গ্রাম পরিমাণ দিয়ে দিলেন। যে মিক্সড মশলার সমন্বয় করা হয়েছে সেটা থেকে পাঁচ গ্রাম পরিমাণ মশলা দিয়ে দিলেন। গরম মশলা যেটা বলে
তিন সল দিয়ে দিলাম দুই দুই গ্রাম, তিন গ্রাম, তিন গ্রাম, তিন গ্রামের মতো
টেস্টি সল্ট না, তিন গ্রাম পরিমাণ, তিন থেকে চার গ্রাম হবে টেস্টি সল্ট দিয়ে দিলেন। সাদা লবণ না, নর্মাল যে সাদা লবণ কতটুকু হবে?
একশো গ্রাম। হ্যাঁ, সাদা লবণ দিলাম একশো গ্রাম, একশো গ্রাম পরিমাণ।
একশো গ্রাম পরিমাণ হবে। আচ্ছা,
কাঁচামরিচ দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম।
কাঁচামরিচ দিয়ে দিলেন পঞ্চাশ গ্রাম না? আচ্ছা, পঞ্চাশ গ্রাম কাঁচামরিচ দিয়ে দিলেন। জিরার ফাঁকি পাঁচ সাত গ্রাম হবে না, শুধু জিরার ফাঁকি, নর্মালি যে জিরাটা ওইটা পাঁচ সাত গ্রাম হবে। এটা ধনিয়ার গুঁড়া না, পাঁচ সাত গ্রাম হবে।
হুম হুম
আর কিছু দিবেন?
তেল দিয়ে দিলাম।
এখন তেল দিবেন না?
হুম
আচ্ছা,
এক কেজির মতো
এক কেজি পরিমাণ তেল দিবেন, সয়াবিন তেল এক কেজি পরিমাণে দিবেন। এক কেজি পরিমাণে সয়াবিন তেল দিচ্ছেন। এখন কি দিবেন?
টমেটো সস দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণ।
একটু টমেটো সস দিবেন। কত? পঞ্চাশ গ্রাম পরিমাণ টমেটো সস দিবেন। এখন সর্বশেষ কিন্তু পানি দিয়ে দিবেন।
হুম
হুম, কয় কেজি? দুই কেজি পরিমাণ পানি না?
দুই কেজি, দুই কেজি।
হ্যাঁ,
হুম
পানি দেখে এখন কি এটা কষাবেন নাকি?
হুম কষামো।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতে থাকি,
আচ্ছা অনালা এটা দেখতে দেখতে নামাও।
আমরা দেখতে থাকি পুরো প্রক্রিয়াটি কিভাবে উনি কষান। খিচুড়ির যে গোস্তগুলো সেগুলো কিন্তু এখানে ছড়িয়ে দেওয়া হলো। এখন সম্ভবত আর কিছু দিবেন না, এটা কিন্তু ভালোভাবে কষাবেন। তারপরে আর একটু পরে মনে হয় সেটা মিক্স করবেন, যে মশলার যে উপরে দেওয়া আছে। এখন এটা কি বলক আসলে তারপরে দিবে, মিক্স করবেন
না না কিছু মনে হয় না দিব।
না? বলক আসলে কি এটা মিক্স করবেন মশলাগুলো?
হ্যাঁ হ্যাঁ ভালো করলে ভালো করে।
আচ্ছা আচ্ছা, বলক আসলে না? আচ্ছা ঠিক আছে। এখন কিন্তু ঢেকে দিলেন, এটা কিন্তু পুরোপুরি বলক আসবে। তারপরে কিন্তু এই মশলার যে মিশ্রণ সেটা মিক্সড করে দিবেন মাংসের সাথে। এখন কিন্তু পুরো দমই কিন্তু আগুন চড়িয়ে দেওয়া হয়েছে। যে মজাদার খিচুড়ি রেসিপিটি সেটি কিন্তু আমাদের সার্বিকভাবে সহযোগিতা করছেন। ভাইয়ের নামটা কি?
মুজাম্মেল
মুজাম্মেল বাবুর্চি। তো মুজাম্মেল বাবুর্চি আমাদের আজকে দেখালেন কিভাবে খিচুড়ির যে প্রাথমিক যে মাংসের কষানোর সিস্টেম সেটা আমরা পুরো প্রক্রিয়াটা দেখবো না ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ঠিক আছে।
আমাদের এখানে আরেকজন আছে, নাসির উদ্দিন নাসির ভাই। ভাই, রাত্রে কয়টা বাজে এখন?
হ্যাঁ, কয়টা বাজবো?
রাত্রে কয়টা বাজে?
চারটা।
সাড়ে তিনটা চারটা হবে না? হ্যাঁ, আসলে এইগুলো কাজ করা কিন্তু একটা হার্ড ওয়ার্কিং একটা কাজ, আপনারা দেখতে পারতেছেন অনেক কষ্টের কাজ কিন্তু।
হ্যাঁ, চারটা।
সকালবেলা আমরা হয়তো প্লেটে নিয়ে খুব আরামসে খাই, কিন্তু এখানে কিন্তু অনেক পরিশ্রম এখানে জড়িত। তো যাই হোক, আমরা পরবর্তীতে কি কি করে আর সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখন কিন্তু গরুর গোস্তগুলো কিন্তু এখন মিক্স করে দিলেন মশলার সাথে। কতক্ষণ কষাবেন এটা? হাফ সিদ্ধ করবেন নাকি কত পার্সেন্ট ফুল সিদ্ধ করবেন গোস্তগুলো?
ফুল ফুল ফুল। হুম
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করবেন।
এটা হচ্ছে সকালের নাস্তার খিচুড়ি।
যেহেতু সকালে নাস্তার খিচুড়ি চমৎকার করে হতে হবে। এটা আলু বাখারা দিতেছেন পাঁচ ছয় পিস, এটা কি আগে মিস করছেন নাকি?
হুম হুম হ্যাঁ,
ও আচ্ছা, আছে, দেওয়া হয় নাই। এখন কিন্তু আলু বাখারা দিয়ে দিলেন পাঁচ ছয় পিস।
মিক্সটা পরে দিলাম।
আচ্ছা আচ্ছা, এখন কি দিবেন এটা? আদা রসুন কতটুকু দিলেন এখানে?
আদা রসুন এখানে একশো গ্রামের উপর আছে, দেড়শো গ্রাম, দুইটা মিলে।
দেড়শো গ্রাম, দুইটা মিলে না? বুঝতে পারছি, দুইটা মিলে সমান সমানই তো আছে দেড়শো গ্রামে।
না না না, কম বেশি।
কোনটা কতটুকু হতে পারে?
আদা হইলো একশো গ্রাম আর রসুন হইলো দেড়শো পঞ্চাশ গ্রাম।
আচ্ছা, আদা লেগে একশো গ্রাম, রসুন লেগে পঞ্চাশ গ্রাম। আর তেল দিলেন কতটুকু? সয়াবিন তেল দিলেন কতটুকু?
তেল দিলাম দেড় কেজি,
দেড় কেজি পরিমাণ দিলেন সয়াবিন তেল। বুঝতে পারছি। আদাটা পরে দিলেন কেন?
আদাটা পরে দিচ্ছি, এটা একটা সেন্ট হইল।
এটা টেস্ট ভালো হবে না, এই কারণে দিচ্ছেন আদাটা পরে, বুঝতে পারছি। আচ্ছা, এটা একটা রান্নার কৌশল। এখন এটা কিন্তু মিক্স করে দিতেছেন। কত পার্সেন্ট হবে হয়েছে? চাল ডালে কতটুকু? বারো কেজি না?
হুম
আট কেজি চাল, চার কেজি ডাল, সরাসরি মিক্স করে দিলেন না?
হুম।
এই বালতিতে কত কয় লিটার পানি হবে ওটা?
এটা হলো পনেরো লিটার,
টোটালে পনেরো লিটার পানি দিবেন এখানে, ষাট লিটার পানি দিবেন।
ষাট ষাট লিটার,
আচ্ছা আচ্ছা, পনেরো লিটার চার বালতি দিবেন, চার বালতি ষাট লিটার।
ষাট।
আমাদের খিচুড়িটা কিন্তু অলরেডি কিন্তু বলক চলে আসছে। সিদ্ধ হয়েছে মনে হয়েছে, পাঁচ সিদ্ধ হয়েছে মনে হয়।
এটা কি দিতেছেন? আদা। আদা আবার শেষে কি আবার আদা দিতেছেন আবার? আচ্ছা আচ্ছা, আবার কিন্তু আলাদা করে আলাদা আদা দিয়ে দিলেন। আদা রসুন কি মিক্স ছিল এটা? আচ্ছা, কতটুকু দিলেন এখানে?
দুইশো গ্রাম,
দুইশো গ্রাম না? আদা আছে কত? দেড়শো গ্রাম পরিমাণ হবে, রসুন পঞ্চাশ গ্রাম হবে।
দেড়শো গ্রাম রসুন পঞ্চাশ গ্রাম। খাইলাম হইলে আছে কি দিয়ে দিবি?
ঘি কি এখন দিবেন আর পরে? খিচুড়ির ভিতরে কিন্তু সবসময় নাড়াচাড়া ভিতরে রাখতে হবে। এখন দিয়ে দিন লবণ, প্রায় দুইশো গ্রাম পরিমাণ হবে নাকি?
আড়াইশো গ্রাম,
আড়াইশো গ্রাম পরিমাণ দিন। খিচুড়ি খুবই সাবধানতার সহিত এখানে রান্না করতে হবে, কারণটা হলো ভিতরতে যদি পোড়া লেগে যায় তখন তাহলে কিন্তু এটা পোড়া গন্ধ আসবে, যার কারণে কিন্তু সবসময় কিন্তু নাড়াচাড়া ভিতরে রাখতে হবে। এখন উনি খিচুড়ির ভিতরে ঘি দিয়ে দিবেন, প্রায় দুই কাপ দিবেন না, এই কাপে দুই কাপ দিবেন, এক কাপ দুই কাপ পরিমাণে কিন্তু ঘাওয়া ঘি যেটা সেটা দিয়ে দিলেন দুই কাপ পরিমাণ।
দুই কাপ গ্রাম
কাঁচামরিচ পঞ্চাশ গ্রাম পরিমাণ দিয়ে দিবেন না, কাঁচামরিচ পঞ্চাশ গ্রাম পরিমাণ দিয়ে দিলেন। এটা কিন্তু মোটামুটি রান্না আশি ভাগ হয়ে আসার পরে কিন্তু কাঁচামরিচগুলো দিলেন, এবং ঘিটাও কিন্তু ওই সময় দিলেন, আশি ভাগ হয়ে আসার পরে কিন্তু ঘিটা দিলেন। হ্যাঁ, এখন কি দিবেন? ধনিয়া পাতা না?
ধনিয়া পাতা
আচ্ছা আচ্ছা, কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলেন।
নামাইলাম।
এখন নামিয়ে ফেলবেন।
হ্যাঁ, এখন নামাই ফেলাইতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের যে খিচুড়ি যে কার্যক্রম সেটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে ফেললেন।
দূরে দিয়ে ফোন তুললে তো না যেদিকে খাইবো নাইলে এটা এমনি তো কাল কাল করবো, লেগে যাবো গা।
এই যে আমাদের চমৎকার যে খিচুড়ি সেটা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু তরল খিচুড়ি, এটা বিয়ের দিন সকালবেলাটা বিশেষ করে গ্রাম অঞ্চলে হয়। তো ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবারও হাজির হবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বিয়ে বাড়ির সকালবেলা যে খিচুড়িটা খাওয়া হয়, তা আমরা এখন এই খিচুড়ি টেস্ট করব কেমন হয়েছে। হুম, হবে মাশাআল্লাহ। এখানে কিন্তু যথেষ্ট গরুর গোস্ত আছে, আর এখানে খিচুড়ি কালারটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, এবং যেই পাতলার যে পরিমাণটা সেটাও কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। আচ্ছা, আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা,
কি বলবো, চমৎকার চমৎকার হয়েছে, খুবই চমৎকার খিচুড়িটা। বিসমিল্লাহ। শফিক বাবুর্চির খিচুড়ি কেমন হয়েছে? খিচুড়িটা
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
জি।
আমার থেকে খুব টেস্টি হয়েছে। জামাই, খিচুড়ি কি টেস্ট করছো?
হ্যাঁ, না, বিসমিল্লাহ।
কেবা হয়েছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খিচুড়িটা আসলে মজা হয়েছে। হুম, ফাইন একটা খিচুড়ি হয়েছে। হুম, খুবই সিম্পল রান্না, কিন্তু রান্না খুব টেস্ট হয়েছে। হুম।
তোর লোকজন কি?
আচ্ছা, এদিকে এসে একটু এদিকে এসে এই এই ইয়া।
আমি কি করবে না?
আগে আগে একটু সাজাই।